বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, গ্রামে শুধু বিদ্যুৎ যায়, আসে না। কখন আসে তার কোনো ঠিক-ঠিকানা নেই। আজ বুধবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়কে আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন রিজভী। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং গ্যাস, বিদ্যুৎ ও পানির দাম বাড়ানোর প্রতিবাদে এই কর্মসূচির আয়োজন করা হয়। আয়োজক বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন। রিজভী বলেন, ডামি সরকারের গণবিরোধী নীতির কারণে জ্বালানি তেলের দাম বেড়েছে, পানির দাম বেড়েছে, বিদ্যুতের দাম বেড়েছে, সব জিনিসের দাম অস্বাভাবিক বেড়েছে। বিএনপির এই জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, যাঁরা গ্রামের বাড়ি ঈদ করতে গিয়েছিলেন, তাঁরা এসে অনেকেই বলেছেন, আইপিএসের জন্য যতটুকু বিদ্যুতের ব্যাকআপ দরকার সেইটুকুও পাওয়া যাচ্ছে না। 15 থেকে 20 মিনিটের জন্য বিদ্যুৎ আসে, আবার চলে যায়। 2 থেকে 3 ঘণ্টা পর আধা ঘণ্টার জন্য বিদ্যুৎ আসে, তার পর আর খোঁজ পাওয়া যায় না।